হাই ফ্রেন্ড, আমি দিলীপ, ইন্সপায়ার ট্রাভেল ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আর আজ আমি এসেছি উত্তর কলকাতায় দক্ষিণেশ্বরে অবস্থিত মা আদিশক্তি আদ্যাপীঠের মন্দিরে। আর আমার সামনেই আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের মুখ্য প্রবেশদ্বার। প্রতিদিন এই মন্দিরে হাজারো মানুষ আসেন মাকে পুজো দিতে, এখানকার ভোগ প্রসাদ খেতে ও সন্ধ্যা আরতি দেখতে। মন্দিরের মুখ্য প্রবেশদ্বারের ঠিক সামনেই রয়েছে স্বামী বিবেকানন্দর এক বিশাল স্ট্যাচু। প্রথমে আপনাদের বলে রাখি, এই মন্দিরে আপনারা কখন আসবেন, মন্দির কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে, মন্দিরে পুজো দেওয়ার জন্য সঠিক নিয়ম এবং মন্দিরের ডালা কোথা থেকে আপনারা সংগ্রহ করবেন। প্রতিদিন এই মন্দিরে হাজারো মানুষ ভোগ প্রসাদ গ্রহণ করে থাকেন। প্রসাদ খাবার জন্য কুপন মূল্যই বা কত, কটা থেকে শুরু হয় প্রসাদ বিতরণী, কিভাবে কুপন কাটবেন এবং প্রসাদ গ্রহণ কিভাবে করবেন, সে সব কিছুই জানাবো আমি এই ভিডিওর মাধ্যমে। মা আদ্যাশক্তির মন্দির ছাড়াও এই পরিসরে আর কি কি মন্দির দেখতে পাবেন তার বিস্তারিত তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরব। আমি আশা করব ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টের সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো আমার সঙ্গেও আপনারা দেখুন মা আদিশক্তির মন্দির আদ্যাপীঠ দক্ষিণেশ্বর। মা আদিশক্তি আদ্যাপীঠের মন্দিরটি তৈরি হয়েছে মূলত অন্নদা ঠাকুরের স্বপ্নাদেশে। এই পবিত্র স্থানে মন্দিরটি মূলত স্থাপনা শুরু হয় 1921 সালে আর মন্দিরটি সম্পূর্ণরূপে তৈরি হয়ে যায় 1976 সালে। মন্দির প্রাঙ্গণেই রয়েছে একটি শিব মন্দির। ভক্তরা শিব মন্দিরের চারিপাশে পরিক্রমা করে শিব ও নন্দীবেলের পূজা দেয়। মন্দিরের ঠিক সামনেই রয়েছে এক বিশাল বড় ফলক। এখানে রয়েছে দিন, ক্ষণ, তিথি, নক্ষত্র ও পূজা দেবার টাইম। সারা বছরের তিথি, নক্ষত্র ও পূজার বিধি এখানে লেখা আছে। মন্দিরের ঠিক সামনেই রয়েছে এক বিশাল নাট মন্দির। এই সিঁড়ি বিশিষ্ট বিশাল উঁচু নাট মন্দিরটি দিয়ে সারাদিনই লোকের সমাগম হয়ে থাকে। পূজা দিতে আসা সমস্ত ভক্তরাই এই নাট মন্দিরে এসে বিশ্রাম নেন। মূলত নাট মন্দিরটি দুইভাবে বিভক্ত। সামনের দিকে বসে মেয়েরা আর পিছন দিকে বসে বা দাঁড়িয়ে মায়ের পূজা ও আরতি দেখে ছেলেরা। এই নাট মন্দির থেকে মায়ের পূজা, আরতি ও দর্শন খুব ভালোভাবে করা যায়। এখানে মায়ের মন্দিরটি দিনে তিনবার খোলা হয়। ভোর 4:30 থেকে 5টা পর্যন্ত, সকাল 10টা থেকে 11টা পর্যন্ত ও সন্ধ্যাবেলা 6:30 থেকে 7টা পর্যন্ত মূলত মায়ের মন্দিরটি খোলা থাকে। বিশেষ দিন ও তিথি নক্ষত্রের ওপরে মায়ের মন্দির খোলার কিছুটা পরিবর্তন করা হয়। অপূর্ব সুন্দর গাছপালা দিয়ে সাজানো মায়ের মন্দির চত্বরটি। আদ্যাপীঠে মায়ের মন্দির ছাড়াও এখানে আরও বেশ কয়েকটি মন্দির আপনার চোখে পড়বে। মন্দির পরিসরের সামনের দিকে রয়েছে শিব মন্দির, রাধাগোবিন্দর মন্দির ও সত্যনারায়ণ মন্দির। মায়ের মন্দিরে পুজো দিতে আসা সমস্ত ভক্তবৃন্দরা এই সব মন্দিরে পুজো দেন এবং মন্দির পরিসরের সমস্ত মন্দির ভালো করে ঘুরে দেখেন।
নাট মন্দিরের ঠিক পিছনের দিকেই রয়েছে আরও বেশ কয়েকটি মন্দির। এই বিশাল বড় মন্দির প্রাঙ্গণে রয়েছে আরও অনেক দেব দেবীর মন্দির। এইসব মন্দিরে নিত্য পূজা হয়ে থাকে। দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীরা এইসব মন্দিরে পূজা প্রার্থনা করেন। নাট মন্দিরের পিছন দিকে রয়েছে তারা মায়ের মন্দির, জগন্নাথ দেবের মন্দির ও দুর্গা মন্দিরের মতো আরও অনেক মন্দির। আদ্যামায়ের মূল মন্দিরের পিছন দিকে রয়েছে আরও বেশ কয়েকটি মন্দির। এখানকার রাধাকৃষ্ণের যুগল মূর্তিটি দেখলে আপনার মন প্রশান্তিতে ভরে যাবে। প্রতিদিন দূর দূরান্ত থেকে বহু মানুষ আসেন এই মন্দিরে। আপনি যদি এই মন্দিরের ভোগ প্রসাদ খেতে চান, তাহলে আপনাকে 80 টাকা দিয়ে কুপন কাটতে হবে। এখানে প্রসাদের মূল্য নির্ধারণ করা আছে জনপ্রতি 80 টাকা। মন্দিরের পিছন দিকে রয়েছে এক বিশাল বড় ভোজনালয় কেন্দ্র। প্রতিদিন 12টার পর 8 রকম আইটেম দিয়ে ভক্তদের বসিয়ে খাওয়ানো হয় এখানকার ভোগ প্রসাদ। আপনি পার্সেল চাইলেও নিয়ে যেতে পারেন আপনার কন্টেনার করে মায়ের ভোগ প্রসাদ।